নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয় মাঝি। আমি Piali land and house sale চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন। তো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন, এটাই আমার একমাত্র কামনা। আজকে পিয়ালিতে পিয়ালি স্টেশন থেকে মাত্র তিন মিনিটের মধ্যে খুব সুন্দর একটি উঁচু জায়গা নিয়ে এসেছি আপনাদের জন্য। তো চলুন আমি জায়গাটি আপনাদেরকে দেখিয়ে দিই, আর ধীরে ধীরে আমি সব কিছু জানিয়ে দেবো। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক।
তো দেখুন, এই যে সামনের দিকটি, এটি চলে গেছে চম্পাহাটি, আর এদিকে চলে গেছে পিয়ালি। এখান থেকে মাত্র দু মিনিট, আর আমরা এখান থেকে এক মিনিট ভিতরে গেলেই আমরা সেই জায়গায় পৌঁছে যাব। তো যেতে যেতে কিছু কথা বলি। এই জায়গাটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর মৌজার পিয়ালি খোলাঘাটা পাড়া। তো বন্ধুরা, আর একবার বলে দিই, এই জায়গাটি হলো বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর মৌজার পিয়ালি খোলাঘাটা পাড়া। তো এটি কিন্তু সম্পূর্ণ হিন্দু পরিবেশ, আর জায়গার পরিমাণ হলো দু কাঠা দু ছটাক। তো বন্ধুরা, এখান থেকে আপনারা এক কিলোমিটারের মধ্যে পেয়ে যাবেন স্টেশন, পাবেন স্কুল, পাবেন ব্যাংক, এটিএম, এছাড়াও পাবেন নার্সিংহোম। এবং পিয়ালি যেটা গুরুত্বপূর্ণ জিনিস হলো, সেটা হলো দুবেলা আপনারা বাজার পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখুন, এটি কিন্তু সম্পূর্ণ উঁচু জমি, মাটি ভরাট করা, আর একদম ঢালাই রাস্তার পাশেই জায়গাটি, খুবই শান্ত পরিবেশের মধ্যে। তো আমাদের এই জায়গাটি যদি কারো পছন্দ হয়ে থাকে, আমাদের ভিডিওর দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, আমরা যথাযথ সাহায্য করব। এর জন্য আমাদের কোনো ব্রোকারেজ চার্জ লাগে না। তো আমি প্রথমে চার সাইডের বাউন্ডারিটা একটু দেখিয়ে নিচ্ছি, আপনারা পারলে একটু দেখে নেবেন। তো এটি কিন্তু সম্পূর্ণ শালি ও রেকর্ডীয় জায়গা, আর এই দু কাঠা দু ছটাক জায়গার দাম মালিকপক্ষ রেখেছে মাত্র সাড়ে পাঁচ লক্ষ টাকা। কাগজপত্র সম্পূর্ণ পরিষ্কার। আর বন্ধুরা, আপনারা কিন্তু কাগজপত্র যাচাই করে তবেই জমি কিনবেন।
ভালো লাগলে নেবেন, না ভালো লাগলে নেবেন না। এর জন্য পরবর্তীকালে চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তো আমাদের ভিডিওটি যদি ভালো থাকে, ভালো লেগে থাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি ক্লিক করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।